Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই লেসনে আমরা জানব অংক কাকে বলে, পাশাপাশি আমরা জানব অংক কত প্রকার ও কি কি সেই সম্পর্কে। তাহলে চলুন স্টার্ট করি। অংক শব্দটির সঙ্গে আমরা খুব পরিচিত। অংক বলতে বোঝায় সংখ্যা গঠনের জন্য যেসব প্রতীক ব্যবহৃত হয় তাকে অংক বলে। যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0, এই 10টি মূলত অঙ্কের প্রতীক। সংখ্যা হলো এক বা একাধিক অঙ্কের সমন্বয়ে গঠিত, মানে উপরের এই 10টি প্রতীক পাশাপাশি বসিয়ে আমরা সংখ্যা তৈরি করি। অঙ্ক দুই প্রকার, যথা সার্থক অঙ্ক এবং সহকারী অঙ্ক। এখানে মনে রাখতে হবে শূন্য ব্যতীত 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এটা হচ্ছে সার্থক অঙ্ক, আর শূন্য শুধু সহকারী অঙ্ক।